আজ ২৮ জুলাই। ২৮ জুলাই হচ্ছে বিশ্ব হেপাটাইটিস দিবস। প্রতি বছর হেপাটাইটিসে অসংখ্য মানুষ মারা যায় সারা পৃথিবীতে। প্রতি বছরের ২৮ জুলাই বিশ্বব্যাপী এই দিবসটি পালিত হয়। উদ্দেশ্য হচ্ছে,
উদ্দেশ্যটি হচ্ছে hepatitis A, B, C, D এবং ই সম্পর্কে জনসচেতনতা তৈরি করা। বিশ্ব হেপাটাইটিস দিবস সম্পর্কে আরো বিস্তারিত কিছু তথ্য আপনাদেরকে আমরা জানাতে চেষ্টা করব। দর্শক, আমাদের সহকর্মী গোলাম মুস্তাফা রুবেল আজকে ডক্টর সাখাওয়াত হোসেন এবং ডক্টর অসীম কুমার ঘোষকে নিয়ে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন। রুবেল, শুভ সকাল।
শুভ সকাল রুবেল।
শুভ সকাল এমদাদ এবং কলি, সেই সাথে সকালে বাংলাদেশের সকল দর্শকদের। টাইম টু অ্যাক্ট এই স্লোগানকে ধারণ করে সারা বিশ্বব্যাপী হেপাটাইটিস দিবস পালিত হচ্ছে। একই ধারাবাহিকতা সিরাজগঞ্জে হচ্ছে, দেখানোর চেষ্টা আপনি দেখতে পারবেন। সিরাজগঞ্জে প্রেসক্রিপশন পয়েন্ট থেকে মূলত তাদের এই র্যালিটি শুরু হবে এবং শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে কিন্তু তারা মানুষকে সচেতনতা বৃদ্ধির যে সমস্ত কার্যক্রম সেটা চালিয়ে যাবেন। আমি এখন কথা বলতে চাচ্ছি, আমার সঙ্গে যুক্ত হচ্ছেন ডক্টর সাখাওয়াত হোসেন, তার সাথে এই যে বিশ্ব হেপাটাইটিস দিবস আজকে, এই হেপাটাইটিস সম্পর্কে আসলে সচেতনতা বৃদ্ধির জন্য কী কী করছেন আপনার ডক্টর হিসেবে এবং কী কী করা উচিত সাধারণ মানুষের, এবং যারা এটাতে আক্রান্ত হচ্ছে তাদেরকে কিভাবে মূলত চলাফেরা করতে হবে, তাদের কীভাবে সচেতন হতে হবে, এর চিকিৎসা কতটুকু রয়েছে, এর ভয়াবহতা কতটুকু এবং এর পজিটিভ কতটুকু রয়েছে?
যে ধন্যবাদ। সারা বিশ্বের সাথে তাল মিলিয়ে আজকে সিরাজগঞ্জের বিশ্ব হেপাটাইটিস দিবস পালিত হচ্ছে। তো এই সিরাজগঞ্জের রেলগেটে অবস্থিত প্রেসক্রিপশন পয়েন্টের সামনে আমরা অবস্থান করতেছি। বিশ্ব হেপাটাইটিস দিবসের যেটা হচ্ছে যে এখনই এটাকে আমাদের প্রতিরোধ ব্যবস্থায় আসতে হবে। আসলে হেপাটাইটিস কি সেটা আমাদেরকে আগে জানতে হবে। হেপাটাইটিস হচ্ছে লিভারের একটি রোগ, এটা বিভিন্ন কারণে হতে পারে। তার মধ্যে হচ্ছে যে আমরা যদি বলে থাকি যে অনিরাপদ যৌন মিলন যেটা, সেটাকে আমরা যদি প্রথম আমাদেরকে ধরতে হবে। ড্রাগ অ্যাবিউজের মাধ্যমে হতে পারে। তারপরে একই সিরিঞ্জ যদি বারবার যদি ব্যবহার করা হয় সেই কারণেও হচ্ছে যে হেপাটাইটিস হতে পারে। হেপাটাইটিস অনেক সময় হচ্ছে কোনো ধরনের লক্ষণ প্রকাশ করে না, তখন দেখা যায় যে হঠাৎ করেই হচ্ছে যে একটা লক্ষণ প্রকাশ পাইলে তখন দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের সমস্যাগুলো তৈরি হতে পারে। এখন আমাদের হচ্ছে যে এই হেপাটাইটিস সারা বিশ্বেই এটা মহামারী আকার ধারণ করতেছে। সারা বিশ্বে যেমন হচ্ছে যে এর পরিমাণ হচ্ছে 1.3 মিলিয়ন, বাংলাদেশে 6 থেকে 7% লোক হচ্ছে যে হেপাটাইটিসে আক্রান্ত। এখন আমাদের হচ্ছে যে এখান থেকে বের হয়ে আসা আমাদের জন্য হচ্ছে যে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আমাদের সচেতনতা ছাড়া আমাদের এইখান থেকে বের হয়ে আসার কোনো প্রকারের উপায় নেই। এখন জনগণকে বেশি বেশি হচ্ছে জানতে হবে হেপাটাইটিসে হলে আমাদের হচ্ছে যে এখান থেকে আমাদের লিভার সিরোসিস হতে পারে, লিভার ক্যান্সার হতে পারে, লিভারে অনেক ধরনের জটিল জটিল রোগে আক্রান্ত হতে পারে। আমাদের এটা
মানে সেটি থেকে অবশ্যই জানাতে হবে এবং দর্শক জানবে এবং প্রতি মানুষকে ধন্যবাদ আপনাকে। কথা বলতে চাচ্ছি ডাক্তার অসীম কুমার ঘোষ তার সাথে। এই যে হেপাটাইটিস সম্পর্কে কিন্তু বিশ্বব্যাপী কিন্তু একটা ভয়াবহতা রয়েছে, সারা বিশ্বে প্রতি বছর কতজন মানুষ অ্যাফেক্টেড হয় এবং কতজন মানুষ মারা যায়, সেটার ধারাবাহিকতা বাংলাদেশে কতটুকু রয়েছে, এ থেকে বাঁচার জন্য মূলত আমাদের কি করা উচিত বলে মনে করছেন আপনারা ডাক্তার হিসেবে?
সারা বিশ্বে বর্তমানে প্রায় 250 মিলিয়ন ব্যক্তি আক্রান্ত আছে। এ থেকে বাঁচার জন্য মূলত আমাদের প্রতিরোধক্ষম হওয়া উচিত। লিভার হেপাটাইটিসের মাধ্যমে মারাত্মক ঘাতক ব্যাধি লিভার সিরোসিস এবং লিভার ক্যান্সার হয়, এবং এই ঘাতক ব্যাধি হওয়ার পিছনে একমাত্র কারণ হচ্ছে যে এই জীবাণুটা যখন আমাদের শরীরে প্রবেশ করে তখন এটা বহুদিন আমাদের শরীরে কোনো উপসর্গবিহীন থাকে। তাই যদি দ্রুত আমরা এই জীবাণুটা রোগ শনাক্তকরণ করতে পারি এবং বিশেষজ্ঞ চিকিৎসা নিতে পারি, তাহলে আমাদের সুস্থ জীবনযাপনে ফিরে আসা সম্ভব এবং যা বাংলাদেশে হয়ে আসছে। এবং এই অসুখ থেকে বাঁচার একমাত্র উপায় হচ্ছে আমাদের প্রতিরোধক্ষম হওয়া এবং আমাদের এই জীবাণু যেভাবে আমাদের শরীরে প্রবেশ করে সেই যাতে জীবাণুগুলো আমাদের শরীরে প্রবেশ করতে না পারে। তাই আমাদের এই আজকের এই বিশ্ব হেপাটাইটিস দিবসে যে মূল প্রতিপাদ্য বিষয় it's time for action, মানে আমাদের এখনই কাজ করতে হবে। তার মানে আমাদের বেঁচে থাকার জন্য আমাদের প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলতে হবে। তাই আসুন আমরা সবাই সচেতন হই, অন্যকে সচেতন করি, নিজে বাঁচি, দেশকে বাঁচাই।
এই রোগ হওয়ার প্রধান কারণগুলো কি কি রয়েছে?
এই রোগ হওয়ার প্রধান কারণ হচ্ছে অনেকগুলো কারণ। এদের মধ্যে কিছু হেপাটাইটিস বি, কিছু হেপাটাইটিস আছে যেগুলো আমাদের দূষিত খাবার পানির মাধ্যমে আসে, এবং মেইন যেটা আমাদের ঘাতক ব্যাধি করে লিভার মানে হেপাটাইটিস বি এন্ড সি, এটা হচ্ছে আমাদের মূলত চারটা ভাবে আমাদের শরীরে প্রবেশ করে। একটা হচ্ছে অরক্ষিত যৌন মিলন, অনিরাপদ রক্ত সঞ্চালন এবং শিরায় আমাদের নেশাদ্রব্য গ্রহণ এবং একই সিরিঞ্জ অনেক ব্যক্তির একসাথে ব্যবহার করা। এইগুলো থেকে যদি আমরা নিজেদেরকে সংযত করতে পারি তাহলে আমাদের এই রোগ থেকে আমরা প্রতিরোধ হতে পারি।
ধন্যবাদ আপনাকে। এই যে আজকে যে আয়োজনটি করেছেন আপনারা, সারা বিশ্বের সাথে তাল মিলে আয়োজন করেছেন, এই আয়োজন ধারাবাহিক থাকবে কিনা, পাশাপাশি আপনাদের মানুষের কাছে পরামর্শ এবং এটা সচেতন বৃদ্ধির জন্য আর কি করতে চান আপনারা?
ধন্যবাদ। এই আয়োজন আমাদের অব্যাহত থাকবে। আমাদের প্রেসক্রিপশন পয়েন্টের পক্ষ থেকে এই আয়োজন আমরা অব্যাহত রাখব এবং গ্রাম পর্যায়ে এই রোগ সম্পর্কে একটা বিরূপ ধারণা আছে জনগণের ভিতরে, যেগুলো হেপাটাইটিস বি হইলে এই ঝাড়ফুঁক এবং মনে করেন বিভিন্ন কবিরাজি চিকিৎসা নেয়। যারা এই ধরনের কাজ করে আমি তাদেরকে বলবো যে আপনারা এই ধরনের চিকিৎসা না নিয়ে ডাক্তারের শরণাপন্ন হন এবং পরীক্ষা নিরীক্ষা করেন এবং রোগ নির্ণয় করে চিকিৎসা ব্যবস্থা সুব্যবস্থা করা উচিত সকল জনগণের জনগণকে এই পরামর্শ দিচ্ছি আমি।
অবশ্যই সেটিও অবশ্যই ভারতীয় কথা বলেছেন যে কবিরাজকে মানে বর্জন করে ডাক্তারের কাছে আসতে হবে। এই যে কথাটি বললো সেটির সাথে আপনার কতটুকু তাল মিলিয়ে আপনারা কীভাবে সচেতনতা বৃদ্ধি করবেন?
Thank you. আসলে আমরা সচেতনতার মাধ্যমে অনেক এই ঘাতক ব্যাধি থেকে প্রতিরোধ করতে পারি এবং সচেতনতাই হলো এর মূল কারণ হলো বলে আমরা আশা করি আর কি।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, যেমনটি শুনছিলেন ডক্টরও যেমনটি বলছিলেন যে সচেতনতাই পারে মূলত এই রোগ থেকে মানুষকে বাঁচাতে, মূলত সবাই বাঁচতে হবে। বাঁচার কিন্তু একটি মাত্র উপায়, সেটি হচ্ছে আপনাকে জানতে হবে এবং সচেতনতা বৃদ্ধি করতে হবে। শুধু আমি নয়, আমার বাড়ির আশেপাশে যারা রয়েছেন কিংবা দেশের যারা রয়েছেন সকলকেই মূলত আমাদের এই সচেতনতা বৃদ্ধির জন্য এই হেপাটাইটিস সম্পর্কে জানাতে হবে এবং এর ভয়াবহতা সম্পর্কে বলতে হবে এবং এর থেকে বাঁচার উপায়গুলো জানতে হবে প্রতিটি মানুষকে। জানলে অবশ্যই কিন্তু আসলে এই রোগ থেকে বাংলাদেশের মানুষের রক্ষা পাবে, এমনটাই কিন্তু মনে করছেন আজকের এখানকার যারা ডক্টর আছেন তারা। ফিরে যাচ্ছি স্টুডিওতে।
রুবেলকে অসংখ্য ধন্যবাদ।
অনেক ধন্যবাদ আপনাকে রুবেল, আপনি খুব সুন্দরভাবে পুরো বিষয়টি ছোট একটা সময়ের মধ্যে আমাদেরকে বোঝানোর চেষ্টা করলেন। একই সাথে যারা যুক্ত হচ্ছিলেন ধন্যবাদ জানাতে চাই তাদেরকেও।